এই ডোরটাই তো হচ্ছে গিয়ে মানে আপনার একটু ভাইরাল ডোর, যেটা হচ্ছে ডাকাত পিটায় ভাঙতে পারে নাই।
জি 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 জি, এটা সেই দরজাটা প্লাস্টিকের মধ্যে সবচাইতে হেভি এবং মজবুত দরজা আরএফএল এ কসমিক ডোর।
বাহ, আচ্ছা, বাহ,
ভাই এটা কাঠের হচ্ছেন লেকার করা, পলিশ করা, দেখেন 25 বছরের গ্যারান্টি।
দেখতেছি ভাই, লেকার করা, পলিশ করা, 25 বছরের গ্যারান্টি।
বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবে। এটা বৈশিষ্ট্যটা বলি, এটা 8টা পয়েন্টে সিকিউরিটি লক। এই শীটটা বাইরে থেকে আসে, আমাদের দেশে এগুলো ফিটিং হয়।
আচ্ছা
এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার 3800 টাকা।
আচ্ছা, চান তারা কিন্তু ইউজ করতে পারবেন। কি কোন ভাই, 3800 টাকা দরজা বলি।
হ্যাঁ, 3800 টাকা। গ্লাসের দরজা কয়েকটা কোম্পানির আছে, এটা যেমন আলিবাবা আছে, এটা আছে হচ্ছে নিয়ার ব্রাদার্স, এটা আছে AMS।
হ্যাঁ, আচ্ছা, Handle লকটাও খুব সুন্দর।
এই যে 30 বছরের ওয়ারেন্টি। এটা 7 ফিট বাই 3 ফুটের পাল্লাটা,
আচ্ছা, 7 ফিট বাই 3 ফিটের পাল্লা, এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
প্রত্যেকটা পাল্লাতে 25 বছরের গ্যারান্টি দেন।
ও
ডেলিভারি চার্জ এগুলো আপনার কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশে।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিকের দরজা, কাঠের দরজার সাথে গ্লাস ডোর, তাই তো মামুন ভাই?
জি জি ইনশাল্লাহ,
মামুন ভাই কেমন আছেন? আজকে কি কি দেখাবেন আপনি
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখাবো প্রথমটা মেইন ডোর থেকে শুরু করি।
প্লিজ?
মেইন ডোর আমরা জানতো সিকিউরিটির পারপাস যারা ডোর চায় না, অনেক প্রবাসী ভাই আছে যে বাসায় সিকিউরিটির জন্য ডোর চায়, এই যে এই জন্য আপনারা এটা ইউজ করতে পারেন আরএফএল এর প্রোটেক্টর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরএফএল এর, আচ্ছা আরএফএল মানেই তো মাশাআল্লাহ।
হ্যাঁ, bravo metal door বলা হয়। এটা বৈশিষ্ট্যটা বলি, এটা 8টা পয়েন্টে সিকিউরিটি লক, এবং দেখেন কি ইউনিক একটা হাতল, এবং সুন্দর একটা আবার একটা সিকিউরিটির জন্য হ্যাজবল দিছে, এবং একটা দূরবীনও আছে এখানে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর ভাই, হ্যাজবলও দিয়ে দিছে, আচ্ছা দূরবীনও দিয়ে দিছে। আচ্ছা, এটা মানে ওয়ারেন্টি গ্যারান্টি বা হচ্ছে কত?
এটা কালার অ্যাক্সেসরিজে 50 বছরের গ্যারান্টি।
50 বছর।
জি জি জি
এই ডোরটাই তো হচ্ছে গিয়ে মানে আপনার একটু ভাইরাল ডোর, যেটা হচ্ছে ডাকাত পিটায় ভাঙতে পারে নাই।
জি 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 জি, এটা সেই দরজাটা।
বাহ, আচ্ছা, bravo metal door, তাই তো?
এটার মধ্যে 6-7টা ডিজাইন আছে।
আচ্ছা,
আপনারা আমাকে হটলাইনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দেন, আমি ডিজাইন আপনাদের পাঠিয়ে দিব।
হ্যাঁ, একদম ডিলার রেটে কত রাখতেছেন এটা?
জি, এটার প্রাইস পড়বে আপনার সেটা 3.5 ফুট 26,000 টাকা, আপনার 4 ফুটটা পড়বে আপনার 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যদি ওভার সাইজ লাগে 5 ফুট 6 ফিট, এটা সেটা স্কোয়ার ফিট হিসাবে আসবে।
স্কোয়ার ফিট হিসাবে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এরপরে এখানে যদি প্লাস্টিক দরজা দেখি, সব কি মানে আরএফএল এর না অন্যান্য কালার?
তারপর না, এটা দেখা যাচ্ছে হচ্ছে কোরিয়ান ক্যাপস ডোর। এটা বাইরে দেশ থেকে দরজা, এই শীটটা আপনার বাইরে থেকে আসে, এই শীটটা বাইরে থেকে আসে, আমাদের দেশে এগুলো ফিটিং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কয়েকটা সাইজ হয়, 3 ফুট, 3.5 ফুট, 2.5 ফুট।
আচ্ছা
এটা 2.5 ফুটটা পড়তেছে আপনার 12,000 টাকা, 3 ফুটটা 12,500 টাকা, 3.5 ফুটটা 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে একদম ডিলার রেট বলতেছেন, মানে বাজার যাচাই করে দেখবে।
জি জি জি, এখানে হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানি যদি আপনি 6টা মাল 5টার উপরে মাল নেন, মানে 50,000 উপরে অ্যামাউন্ট হয়, আপনি কোম্পানির গাড়িতে ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি ক্ষেত্রে আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, শুধুমাত্র স্লিপটা আমাদের দিবেন, জাস্ট আপনার মাধ্যম হয়ে আপনার মালটা পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, এগুলো ওই দেখেন এই একটা ডিজাইন আছে, এবং এটা দেখেন ইউনিক সুন্দর একটা লক, হ্যান্ডেল লক।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, লকও, আরে বাহ, হ্যান্ডেল লকটাও খুব সুন্দর,
এই যে 30 বছরের ওয়ারেন্টি।
30 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 30 বছরের ওয়ারেন্টি। দেখেন এই দেখেন 30 ইয়ার্স ওয়ারেন্টি।
আরে বাহ, খুব সুন্দর, মানে একদম এক কথায় ওয়ারেন্টি। বাহ, খুব সুন্দর ভাই, এক কথায় অসম্ভব সুন্দর একটা দরজা।
হ্যাঁ
ইভেন 30 বছর টিকবে এমন একটা দরজা, মানে হচ্ছে গিয়া মজবুত একটা দরজা ভাই।
জি জি জি, এখানে আছে ইউনাইটেড কোম্পানির,
ইউনাইটেড, বাহ,
হ্যাঁ, এটা ক্রাফটেড ডোর, এগুলো পড়তেছে আপনার 8000 টাকা করে।
8000। কত মানে কত ফিট বাই কত ফিটের এগুলি?
7 ফিট বাই 2.5 ফিট, এগুলো 7 ফিট 2.5 ফিট হয়।
7 ফিট বাই 2.5 ফিট।
এই একটা ডিজাইন আছে, দেন সুন্দর একটা ডিজাইন, 8000 টাকা করে।
বাহ, খুব সুন্দর ভাই।
এরপরে আছে এগুলা, এগুলা 7000 টাকা করে পড়বে।
8000, 7000 টাকা। বাহ, কালারটা খুব সুন্দর।
ইউনাইটেড এই হ্যাঁ স্ট্রং গার্ড ওগুলো হবে।
বাহ, এটার পেছনে তো আরো দরজা দেখতেছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা মোস্তফা গার্ডিয়ান ডোর, এগুলো পড়বে আপনার 7000 টাকা। এই একটা দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা, এই যে এগুলো।
7000। বাহ, খুবই সুন্দর ভাই। ওয়াও, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দর্শক, প্লাস্টিক দরজার একদম ডিলার পয়েন্টে।
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে সবচাইতে হেভি এবং মজবুত দরজা RFL এ কসমিক ডোর,
বাহ, কসমিক ডোর, বাহ, খুবই সুন্দর ভাই।
RFL এর এগুলো কসমিক ডোর।
আচ্ছা, এগুলি কিরকম প্রাইস বা কিরকম?
এই যে এগুলো 9500 টাকা পড়ে 2.5 ফিট গুলো।
2.5 ফিট। আচ্ছা,
এই ডিজাইনটা 3 ফুট, 3.5 ফুট, 3 ফুট হয় না, আপনি 2.5 ফুট, 3 ফুট আর হচ্ছেন 3.5 ফুট, 3.5 ফুট হয় এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, বাহ,
এগুলো আপনার 2.5 ফুট গুলো 9500, আর 3.25 ফুট 10,700, 3.5 ফুটটা 11,500।
হ্যাঁ, আরে বাহ,
এই একটা আছে 3 ফুটও হয়, 2.5 ফুটও হয়, 10,500 আর হচ্ছে 9500, 2.5 ফুটটা 9500 টাকা।
খুবই সুন্দর ডিজাইন। 9500 করে। আচ্ছা,
জি জি, এই যে এটা 3 ফুট হয়, 2.5 ফুটও হয়, RFL cosmic ডোর এগুলো।
3 foot RFL এর কসমিক।
এটা 7800 আর হচ্ছে 8500 3 ফুট গুলো।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা সেমটা 7800 আর হচ্ছে 8500
আরে বাহ। দর্শক, এগুলি বাজার যাচাই করবেন তারপরে আসবেন, একদম ডিলার রেটে পাবেন এখান থেকে।
ইনশাল্লাহ। দেন এই একটা আছে কমান্ডো ডোর, এটা 9500 টাকা।
9500 টাকা। বাহ, খুব সুন্দর। বাইরে গেলে এগুলি কিরকম প্রাইস রাখতে পারে ভাই?
এই একটা আছে দেখেন, এই যে এগুলো 9500 টাকা।
এখানে কাঠের দরজাও দেখতেছি ভাই,
ভাই এটা কাঠের হচ্ছেন লেকার করা, পলিশ করা, দেখেন 25 বছরের গ্যারান্টি।
লেকার করা, পলিশ করা, 25 বছরের গ্যারান্টি।
বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন
ওরে বা দর্শক, কাঠের দরজা তো সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে নষ্ট হচ্ছে বাঁকা ফাঁকা হয়েই।
এগুলো।
25 বছর হচ্ছে গিয়ে আপনি ইউজ করতে পারবেন বাঁকা ফাঁকা হলে।
এই যে গ্যারান্টি কার্ড আছে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহ দিয়ে দিচ্ছে। বাহ, একদম বাঁকা ফাঁকা হইলে হচ্ছে গিয়ে এগুলি রিপ্লেসমেন্ট,
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো হচ্ছে লেকার ছাড়া।
লেকার ছাড়াটা। আচ্ছা ভাই,
এই লেকার পলিশটা পাল্লাটা নিলে পড়বে আপনার 16,000 টাকা।
16,000।
জি, এই যে এগুলো পড়তেছে আপনার 6,500 টাকা, 7,500 টাকা।
আচ্ছা, আর লেকার ছাড়াগুলো 6,500, 7,500।
3 ফুট গুলো 6,500 টাকা, 3.5 ফুট গুলো 7,500 টাকা। আর যারা কম বাজেটে ইয়েছেন, এটা হচ্ছেন বার্মাটিক বোর্ডের।
আচ্ছা, এখানে আচ্ছা বোর্ডের।
হ্যাঁ বোর্ডের, যারা বেডরুমে যারা কম বাজেট, এটা 6,500 টাকা পড়বে।
আচ্ছা, বাহ, 6,500। ভাই এগুলি তো খুব সুন্দর, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে
এটা প্রত্যেকটা পাল্লাতে 25 বছর গ্যারান্টি। এটা 5,500 টাকা পড়ে।
25 বছর। বাহ বাহ, আর কি লাগে ভাই, 25 বছর গ্যারান্টি।
এগুলো বোর্ডের পাল্লা।
বাহ, খুব সুন্দর ভাই।
এবং আমাদের কাছে আরো কিছু পাবেন, আরো কিছু আছে গ্লাসের দরজা।
প্লিজ গ্লাসের দরজাগুলি।
গ্লাসের দরজা কয়েকটা কোম্পানির আছে।
হ্যাঁ,
এটা যেমন আলিবাবা আছে, এটা আছে হচ্ছে নিয়ার ব্রাদার্স, এটা আছে AMS, মানে তারপরে ফ্রেশের, হ্যাঁ হ্যাঁ ফ্রেশের,
আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা কোম্পানির ফ্রেশের। আচ্ছা, বাহ,
এই যে এগুলো আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওয়াও, বিভিন্ন ডিজাইনের ভাই। এগুলি কিরকম প্রাইস আপনার কাছে?
এগুলো পড়তেছে আপনার আলিবাবা পড়তেছে 11,000 টাকা, ব্রাদার্স 12,000 টাকা, MSO 11,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলির হচ্ছে গিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি আর হচ্ছে গিয়ে কিরকম, আর ডেলিভারি চার্জ?
প্রত্যেকটা 30 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ডেলিভারি চার্জ এগুলো আপনার কুরিয়ার চার্জের চার্জ ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশে।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা আছে ইউনাইটেড কোম্পানি, এগুলো ৫,৫০০ টাকা পড়ে।
৫,৫০০ টাকায় প্লাস্টিক দরজা। দর্শক এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। দর্শক এখানে আরো দরজা আছে, আরো দরজা।
এই যে এগুলো আছে RFL এর, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো ৪,৫০০ টাকা করে পড়ে।
আচ্ছা, এগুলি ৪,৫০০ টাকায়।
হ্যাঁ, ৪.৫, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক।
বলেন কি ভাই, RFL এর দরজা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এগুলো ৪,৫০০ টাকা করে।
এখানে আরো আছে দেখতেছি। আরে বাহ, ৪,৫০০ টাকায়।
এই যে এগুলো ৪,৫০০ টাকা।
দর্শক কতগুলি ডিজাইন আপনাদেরকে একটু দেখাচ্ছি।
জি জি, এই যে এটা হচ্ছে ওই যে হেভিটা, যেটা ৯,০০০ টাকা বললাম না, ৯,৫০০ টাকা, এটা সেই মালটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সেটা
আর এগুলো হচ্ছেন ৫,৫০০ টাকা RFL এর।
RFL এর। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেয়?
এটা প্রত্যেকটা দিয়ে ৫০ বছর কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
দেখেন এই একটা ডিজাইন,
এটা তো খুব সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন।
আরে বাহ, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ডিজাইন। দর্শক সরাসরি ডিলার পয়েন্টে আমরা আছি, আপনারা বাজার যাচাই করে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, এই যে একটা আছে দেখেন,
এখানে আসলে অ্যাটলিস্ট প্রত্যেকটা দরজায় 400 থেকে 500 টাকা, 1000 টাকা কমে পাবে তো, তাই তো?
ইনশাল্লাহ।
বাহ, এই দরজাটা
অবশ্যই আমার কাছ থেকে রেট নেবেন, আরো দুই দরজা যাচাই করবেন, যদি কম পান আমার কাছ থেকে নেবেন।
হ্যাঁ অবশ্যই ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো সব ৫,৫০০ টাকা।
৫.৫। বাহ ভাই, হ্যাঁ বড় হয়ে যায়, কিন্তু একটু ডিজাইন দেখতে চাই, তাও দর্শক একটু দেখুক ডিজাইনগুলি, কয়েকটা ডিজাইন যদি দেখানো যায়।
এগুলো পিছনে আরো অনেক ডিজাইন, কারণ একটা ভিডিওতে অনেক ডিজাইন দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে এই একটা আছে,
আরে বাহ,
এই একটা আছে,
খুব সুন্দর। এগুলি প্রাইস কত করে বললেন ভাই?
এগুলো ৫,৫০০ টাকা। এই একটা আছে,
৫.৫। দর্শক ৫,৫০০ টাকা। এগুলি কোন কোম্পানির?
সব RFL এর।
সব RFL এর।
RFL এর কি হয় ভাই, ডেলিভারি ক্ষেত্রটা খুবই ভালো, এদের সিস্টেমটা ভালো।
আচ্ছা, ডেলিভারির বিষয়টা একটু বলেন।
কারণ RFL এর ডেলিভারি, ধরেন RFL এর একটা পণ্য কিনলেন, সারা বাংলাদেশে ওদের গাড়ি যায়, ধরেন যে কয়দিন, 4-5 দিনের মধ্যে আপনার মালটা দেওয়া সম্ভব।
আচ্ছা, মাল এখানে কাঠের দেখতেছি হচ্ছে গিয়ে লেকার বানিশ ছাড়া, তাই তো ভাই?
জি, যেগুলো বার্নিশ ছাড়া,
আচ্ছা, এগুলি হচ্ছে গিয়ে বানিশ ছাড়া, খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এগুলি?
এটা 7 ফিট বাই 3 ফুটের পাল্লাটা,
আচ্ছা, 7 ফিট বাই 3 ফিটের পাল্লা। এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
প্রত্যেকটা পাল্লাতে 25 বছরের গ্যারান্টি দেন। পাল্লাটা দেখেন, পাল্লাটা দেখেন।
25 বছরের গ্যারান্টি। দর্শক কিছু হচ্ছে গিয়ে ডিজাইন আপনাদেরকে দেখাই, এরপর হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারবেন লেকার বানিশ করা। এগুলি যদি লেকার করতে চায় করতে পারবে তো?
হ্যাঁ, এটা লেকার হবে।
আচ্ছা,
লেকারটা নিলে এটা আপনার 3 ফুট যদি নেন পড়বে ১২,৫০০ টাকা, আর আপনার 3.5 ফুট যদি নেন ১৪,০০০ টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর এই লেকার ছাড়াটা?
লেকার ছাড়াটা আপনার ৮,৫০০ আর ৯,৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
25 বছর প্রত্যেকটা পাল্লাতে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। বাহ, খুব সুন্দর।
জি,
দর্শক এখানে আরো কয়েকটা ডিজাইন একটু দেখাই এক্সট্রা।
এই একটা আছে, এই যেগুলো তো বোর্ডের পাল্লা তো দেখছেন,
বোর্ডের পাল্লা। আচ্ছা, বোর্ডের গুলি কিরকম প্রাইস রাখছে?
এগুলো ৬,৫০০ টাকা করে।
6.5 করে পড়বে।
হ্যাঁ, এই একটা আছে টিক স্যাম্পল, এটা ৪,৫০০ টাকা পড়ে।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
এটা পড়তেছে আপনার ৫,৫০০ টাকা।
5.5।
হ্যাঁ হ্যাঁ, বেডরুমেরটা।
বাহ, বেডরুমের জন্য এটা যারা যারা হচ্ছে বেডরুমে একটু কমের মধ্যে চান তারা কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে এগুলো আছে, এগুলো পরে আপনার ৩৮০০ টাকা।
কি কোন ভাই, 3800 টাকা দরজা, 3800 টাকায় হচ্ছে কি এটি কাঠের?
হ্যাঁ, ৩,৮০০ টাকা। হ্যাঁ না, এটা বোর্ডের।
আচ্ছা, এটা বোর্ডের। দর্শক বোর্ডের দরজা যারা এগুলি তো মানে একদম বেডরুমের মধ্যে খুব সুন্দরভাবে লাগাইতে পারবে।
জি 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 জি, বেডরুমের জন্য এগুলো।
খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। আপনার কাছে কি এই যে, আরে ভাই এখানে তো ইয়াও দেখতেছি,
হ্যাঁ,
এখানে তো আপনার হচ্ছে গিয়ে মানে ক্যাট ডোর প্লাস হচ্ছে গিয়ে কাঠের চৌকাঠ দুইটাই আছে।
কাঠের চৌকাঠ। জি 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 জি, এটা কাঠের চৌকাঠ, এটা RFL এর আছে, হাতিমের আছে।
বাহ, এই কাঠের, আচ্ছা, এই কিরকম প্রাইস?
আর এগুলো 3500 টাকা করে।
3500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আপনার 30,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে কাঠের চৌকাঠ পারলে আপনার delivery charge free.
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ, Delivery charge free, অ্যামাউন্ট হইলেই।
30,000 টাকার উপরে হলেই আপনার 32-33 হাজার টাকা বা 30,000 টাকা হলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
বাহ, খুব সুন্দর ভাই। আর ক্যাটডোর গুলি কিরকম প্রাইস রাখতেছেন?
প্রত্যেকটা চৌকাটাই এবং পাল্লাতে কিন্তু গ্যারান্টি আছে। ক্যাডোর ভাই এগুলো পরে আপনার এই যে এটা পড়তেছে 1300 টাকা করে, এই যে RFL এটা 1500 টাকা করে।
আচ্ছা, 13। আচ্ছা, মানে সাইজ যেটাই হোক এই প্রাইস।
অন্যান্য কোম্পানি আছে দাম কম, 1200 1300 সাইজ যেটা। হ্যাঁ,
আচ্ছা, এই ওই ক্যাটডোর ইয়াগুলিতে মানে চৌকাঠগুলিতে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
প্রত্যেকটাতে 30 বছর ওয়ারেন্টি। ওই দেখেন আপনি রিয়াতে দেখেন
আচ্ছা, প্রত্যেকটা চৌকাঠে হচ্ছে গিয়ে 30 বছরের মানে ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, ওয়ারেন্টি মানে এইগুলো ওয়ারেন্টি বলতে গেলে ভাই আপনার 100% শুকনো মাল, এটা কখনো আপনার নষ্ট হবে না।
বাহ, খুব সুন্দর। শুকনো। আচ্ছা, টাকা দেওয়ার প্রসেসিংটা কিরকম ভাবে?
টাকা দেওয়ার প্রসেসিং ভাই, যদি আপনি সাইট ডেলিভারি মানে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনি 50,000 টাকার উপরে হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা হলে আপনি কোম্পানির অ্যাকাউন্টে টাকা দেবেন, কোম্পানির আপনি স্লিপটা দিবেন, স্লিপটার মাধ্যমে আমরা মালটাকে আপনাকে পৌঁছে দিব।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে একদম সরাসরি কোম্পানির সাথে গ্রাহক ডিল করতে পারবে, কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, কোম্পানির থেকে হচ্ছে গিয়ে আপনি ভায়া হয়ে, আচ্ছা ব্যাংক হচ্ছে টাকার সিকিউরিটি নিচ্ছে।
জি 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 জি, যে ব্যাংক আপনার টাকার জি সিকিউরিটিটা দিবে।
দর্শক জি,
আর যদি আপনি ট্রান্সপোর্টে নিতে চান সেক্ষেত্রে আপনার কিছু টাকা ট্রান্সপোর্টের টাকাটা দিয়ে দিবেন, বাদ বাকিটা মাল বোঝা পারলে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ, টাকা মানে মোটামুটি এক কথা হচ্ছে কন্ডিশনের মাধ্যমেও নেওয়া যেতে পারে।
কন্ডিশনের মাধ্যমে ওটা মাল পাঠিয়ে দেওয়া হয়।
বা খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এখানে অসংখ্য ডিজাইন দেখতেছি, অসংখ্য ইয়ে দেখতেছি। আর একটা জিনিস একটু জানি মামুন ভাই, আপনি তো হচ্ছে গিয়ে এইবার মোটামুটি হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিক আর কাঠের দরজার হচ্ছে গিয়ে আপনার ডিলারের পুরস্কার প্রাপ্ত সেকেন্ড পজিশন পাইছেন ডিলার পয়েন্ট থেকে।
সেকেন্ড পজিশন পাইছি হচ্ছে। জি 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 জি,
এই জায়গায় একদম এক কথায় বলতে পারি কি যে এই জায়গা থেকে হচ্ছে গিয়ে একদম পাইকারিতে পাবে মানুষ, মানে বাজার যাচাই করুক, প্রত্যেকটা দরজা অ্যাটলিস্ট 500-1000 টাকা কমে পাবে তো এখান থেকে।
পাইকারি দরে মাল পাবেন ভাই। জি জি জি, ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ দেখবেন, অবশ্যই দেখলে পাবেন।
আচ্ছা, অবশ্যই দর্শক আপনারা হচ্ছে বাজার যাচাই করবেন, দেখবেন, শুনবেন, তারপরে হচ্ছে এসে মামুন ভাইয়ের কাছে খোঁজ নেবেন, কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
জি জি জি,
প্রত্যেকটা দরজার পিছনে ইনশাল্লাহ 500 থেকে 1000 টাকার একটা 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 ছাড় ইনশাল্লাহ থাকবেই।
ছাড় পাবেন।
বাহ, প্লিজ ভাই।
আর আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমটা এখানে হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নওয়াব স্টোন টাওয়ার,
আচ্ছা, নওয়াব স্টোন টাওয়ার। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
01904557612।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
যে এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় ভাই ধরেন যে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ, কারণ কি দোকানে যখন কাস্টমার থাকে তো সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, হয়তো আপনারা একটু ভয়েসটা দিয়ে রাখেন, আমি সাথে সাথে আমি আপনাদেরকে ইয়েটা দিয়ে দিব।
হ্যাঁ, রেসপন্স করতে পারেন না, রিপ্লাই দিয়ে দিবেন। বাহ, খুব সুন্দর।
জি।
তো দর্শক যাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা বা কাঠের দরজা প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন শাহরিয়া এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। একদম ডিলার পয়েন্ট থেকে ডিলার রেটে এই দরজাগুলো পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।